বাইর করে দিব, তোমার বাবারও বাইর করে দিব, দুজনটাই জায়গায় দিব না।
আমি লাঠি আমাকে
কেমনে ফেলে দিবে আমারে? হা হা হা, বাইর করে দিব, তোমারে বাইর করে দিব, তোমার বাবারও বাইর করে দিব। বাসায় বাইর করে দিব, বাইর বাইর, বাসা থেকে বাইর। না, বাসায় রাখবো না তোমার, বাসায় রাখবো না। তুমি দুষ্ট ছেলে, তুমি কোনো কথা শুনো না, তুমি দুষ্টামি করো। কি করবে এখন? যাও বাসা থেকে বের হও, যাও যাও। বে ভূতাই হোক, আমার সমস্যা কি? তোমার ভূতে খাইবো, আমার সমস্যা কি? বাবা কই? বাবা এখন আইছে? আমার সাথে কথাই বলার দরকার, তুমি বাসা থেকে বের হয়ে যাও, আমি তোমার বাসায় রাখবো না। বের হও, যাও, দরজা খোলা আছে, যাও, বের হও। না না, আমার খাটের উপরে কি? বাইর হও, আবার এদিকে যা, বাইর হও, বাইর হও, বাইর হও, বাইর হও, যাও, বাইর হও। দেখছো সলা, দেখছো? বাইর হও, তাড়াতাড়ি বাইর হও, বাইর হও। কান্দো কেন? কান্দো কেন? আমার সাথে ঝগড়া করতেছিলা কেন? কান্দো? বড় হলার মুঠো দিয়ে কি করবে তুমি? ফালে দিবে আমার হলার মুঠা? কেন? তোমার বাইর করে যান। তোমার তো, তুমি আমার কথা না শুনলে আমি তোমার বাসায় কেন রাখবো? কেন বাসায় রাখবো? তুমি আমার কথা শুনো। হুম, আমার আমার সল্লা দাও, সল্লা দাও, দাও তাড়াতাড়ি। কি কথা শুনবে না? কি মোবাইল নিবে কেন? এটা আমার মোবাইল, এটা তোমার মোবাইল না, আমি টাকা দিয়ে কিনছি। কি বলবে বাবারে? তুমি বাবার বলে দিবা আমি তোমার বাইর করে দিতে বলছি। তোমার বাবা এলো তো তোমার বাবারও বাইর করে দিব। এখন কি করবা? তো বাবা আমার লাথি দিয়ে দূরে ফেলা দিব। এ তোমার বাবার তো আমি সলা দিয়ে ফিটি ফিটি জানলা দিয়ে বাইর করে দিব। পারবা তোমরা আমার সাথে? আমার শক্তি, আমি স্পাইডারম্যান। তোমার হাতটা টানি ছিঁড়ে ফেলে, আমার সাথে ঝগড়া করে।
আলো তুমি লাগছি।